চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস বাবা তারকনাথের জন্ম মাস বলেই হিন্দুদের বিশ্বাস। হিন্দু ভক্তরা মনে করে শ্রাবণ মাসে বাবার পুজো করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই এই সময় ভক্তরা বাবা তারকনাথের পুজো করতে এবং বাবার মাথায় জল ঢালতে পবিত্র গঙ্গা জল নিয়ে সুদূর থেকে চলে আসেন তারকেশ্বর তীর্থধামে। কিন্তু তারকনাথের মন্দির তারকেশ্বর থেকে গঙ্গার দূরত্ব কম নয়, কাছাকাছি শেওড়াফুলি ঘাটের দূরত্বও প্রায় চল্লিশ কিলোমিটারেরও বেশি। ভক্তরা এই সময় শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে স্নান সেরে বাঁক কাঁধে ঘড়া ভর্তি জল নিয়ে খালি পায়ে হাঁটতে হাঁটতে বাবার মন্দির তারকেশ্বরের পথে যাত্রা শুরু করে। স্বাভাবিকভাবেই এই দীর্ঘ পথ খালি পায়ে বাঁক কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে তারা হয়ে পড়েন অনেক সময় ক্লান্ত ও পরিশ্রান্ত। পথে তাদের একটু বিশ্রামের প্রয়োজন। তাই এই এক মাস ধরে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের পথে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন তাদের বিশ্রামের জন্য গড়ে তুলেছে স্থায়ী বা অস্থায়ী সেবাশ্রম, যেখান থেকে ভক্তদের বসার জন্য বা বিশ্রামের জন্য জায়গার ব্যবস্থা, ক্ষুধা নিবারণের জন্য ব্যবস্থা আছে এবং একইভাবে সেবাশ্রমে এইরকমই এক সেবাশ্রমে আমাদের Karah Khabar-এর ক্যামেরা এখন এসে উপস্থিত হয়েছে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। সমিতির সদস্যরা দীর্ঘ তিরিশ বছর ধরে ভক্তদের সেবার উদ্দেশ্যে নালিকুল সিনেমাতলার কাছে শাহাপুরে গড়ে তুলেছে স্থায়ী পরিকাঠামো আশ্রয় পরিসর, যেখানে তীর্থযাত্রীদের জন্য বিনা পয়সায় রয়েছে থাকা, খাওয়া, স্নান, প্রাথমিক চিকিৎসা ইত্যাদির ব্যবস্থা। সপ্তাহে দুই দিন শনি ও রবিবার সংগঠনের সদস্যরা দিন রাত পরিশ্রম করে এই এক মাস ব্যাপী প্রায় লক্ষাধিক তীর্থযাত্রীকে দিয়ে আসছে বিনা পয়সায় এই পরিষেবা। এখন দেখা যাক সমিতির সভাপতি বা শ্রী বিষ্ণু ডাল মিলস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জয় কিশোর আগরওয়াল কি বলেন তাদের এই কর্মপদ্ধতি প্রসঙ্গে। এখন Karah Khabar-এ জয় কিশোর আগরওয়াল। জয়কিশোরবাবু, আপনারা যে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির মাধ্যমে শ্রী বিষ্ণু যে ডাল মিলস অ্যাসোসিয়েশন নালিকুলে যে কর্মযজ্ঞ ফেলেছেন, এটা কতদিন ধরে এই কর্মযজ্ঞ চলছে আপনাদের?
এটা প্রায় হতে যাচ্ছে পঁচিশ বছরের বেশি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, কি কি এখান থেকে আপনারা ব্যবস্থা করে রেখেছেন?
এখানে আমরা তো আগে তো আমরা এখানে ভাড়া নিয়ে জায়গাটা ক্যাম্প করতাম, পরে আমরা কি করলাম, এখানে নিজের জমিটা কিনলাম, কিনে আস্তে আস্তে করে সব কনস্ট্রাকশন আপনি দেখতে পাচ্ছেন, বাড়ি করেছি, হল আছে, সব মানে আস্তে আস্তে করে আমরা করে যাচ্ছি। এখন অনেকটাই হয়েছে। উপরে এখন এই বছরে সাতটা নতুন রুম করেছি, সেটাও মানে নেক্সট ইয়ারে কমপ্লিট হয়ে যাবে। তো আস্তে আস্তে করে করছি এখানে যতটা। এটা তো টোটালি অ্যাকচুয়ালি আমাদের চ্যারিটেবল ইনস্টিটিউশন, এটা তো টোটাল যত আসে দান, তার উপরেই ডিপেন্ড এটা। আমরা আমার আমাদের তরফ থেকে দিই, কিন্তু পুরোটা তো মানে ওটা সম্ভব নেই, এই জন্যে আমরা দান করে ওটা ওটা ব্যবসা করি।
বিভিন্ন মানুষের কাছে আপনারা যান।
হ্যাঁ, যাই গিয়ে ওখান থেকে চাই চেয়ে নিয়ে আসি।
শ্রাবণ মাসে কতদিন ধরে এই সেবা শিবিরটা চলে?
এক মাস ধরে পুরো শ্রাবণ মাস চলে এটা।
পুরো শুধু শনিবার রবিবার না প্রতিদিনই?
হুম না, শনিবার রোববার, আট দিন, বাকি দিন তো যারা বাঁক নিয়ে যায় তারা আসে না, শনিবার রোববারেই আসে।
আচ্ছা
আমরা শনিবারে আরম্ভ করি, সোমবার মর্নিংয়ে ওটা শেষ করি।
জয়কিশোরবাবু, এই যে শ্রাবণ মাসটা আপনারা সেবা কার্য চালাচ্ছেন, এছাড়া বাকি এগারো মাস বছরে আছে, সেই সময় এই এত বড় একটা সংস্থা কি হচ্ছে সেখানে কি কাজ করছে?
এখানে এখন তো অ্যাকচুয়ালি এটা কমপ্লিট হয়ে যায়, তারপরে আমাদের অনেক প্ল্যানিং আছে এখানে, যে গ্রামে যারা থাকে তাদের জন্যে এখানে যদি একটা মানে ডাক্তার ব্যবস্থা করে ওদের জন্য একটা ডিসপেন্সারি এখানে যদি খুলে দিতে পারি আমরা। তারপরে অনেক ছোটো মোটো প্রোগ্রাম, ব্লাড ক্যাম্প, এইসব অনেক রকম আমাদের ধারণা আছে, মানে এটা করব আমরা, প্ল্যানিং আছে আমাদের।
যে আগামী দিনে সারা বছরই এখানে কর্মযজ্ঞ চলবে।
হ্যাঁ, চলবে।
আনুমানিক কতজন লোক এখান থেকে সেবা পায় হচ্ছে যাত্রীরা?
আমার মনে হয় প্রত্যেক সপ্তাহে না না করেও তো প্রত্যেক সপ্তাহে আপনি ধরুন তিরিশ থেকে চল্লিশ হাজার লোক এখানে খায়। মানে আমরা ফ্রি অফ কস্ট পুরো সার্ভিসটা দিচ্ছি, খাওয়া দাওয়া।
তাতে কি কি দিচ্ছেন তাদেরকে?
আমরা ওদের যদি ব্রেকফাস্ট আছে, যদি কিছু খেতে চায় আছে, তারপরে চা আছে, জলের ব্যবস্থা আছে, চান করার ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া পুরো একদম মানে সকালে খাওয়া, রাত্রি খাওয়া, সব মানে পুরো। বাইরে একটা ডাক্তারখানা আছে, ওখানে চিকিৎসা যদি কোনো কিছু হয়ে গেলে বাইরে চিকিৎসা হয় ওদের, সব ব্যবস্থা আছে এখানে, আমরা নিজেই করছি এখানে।
সব ব্যবস্থাটা আপনারা নিজেরাই করে থাকেন? আর আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
পরিকল্পনা তো অনেক কিছু বললাম না, আছে তো অনেক কিছু, কিন্তু টোটাল ডিপেন্ড করে আমাদের যা আসে টাকা তার উপরেই ডিপেন্ড করে। আমরা চেষ্টা করছি আরও ভবিষ্যতে আরও অনেক কিছু করার এখানে স্কিম নিচ্ছি।
শ্রী বিষ্ণু ডাল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি তথা ডালপট্টি সেবা সমিতির অন্যতম আর এক কর্মকর্তা রবীন্দ্র কুমার শর্মা কি বলেন তাদের এই সেবা কাজ সম্পর্কে, তাই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এসে নতুনভাবে মানে আপনার কার্যভার গ্রহণ করার পর যেটা দেখছেন, কেমন আপনার কেমন লাগছে বা অভিজ্ঞতা আপনার কেমন?
অভিজ্ঞতা বলে তো আমাদের অনেক বহু বছরের অভিজ্ঞতা আছে, উনিশ বছরের অভিজ্ঞতা আছে।
না, যেহেতু প্রশাসনিক পদে আপনি আছেন এখন।
আমরা প্রশাসনিক পদে যেহেতু আজকে প্রথম আমি এসেছি, আমরা আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি আগে গত বছর থেকে আরো বেটার এই বছরে করব। আমাদের যে কাউরিয়া ভাই আছে তাদের সেবাতে আরো একটু ইমপ্রুভমেন্ট করব। আমরা আমরা এই যে আমাদের আশ্রয় পরিসর আছে তাকে একটু ইমপ্রুভ করছি, সেকেন্ড ফ্লোর আমরা বানাচ্ছি। আগামী দিনে আমাদের আরও বড় বড় প্রকল্প আছে এখানে, আমরা যে চিন্তা ভাবনা করে রেখেছি, এই সব কাজ আছে আমাদের, আমরা এখন একে নিয়ে এগোচ্ছি।
আর আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আপনারা রেখেছেন?
আগামী দিন তো এটা আগে আগে পুরোপুরি ডেভেলপ করতে হবে আমাদেরকে, ডেভেলপ করে যেহেতু আমরা আগামী বছর থেকে আরো বৃহৎভাবে একটু এইসব প্রোগ্রামটা নেব।
আর এত বৃহৎভাবে করতে গেলে তো প্রচুর খরচের ব্যাপার আছে, সেটা আপনারা
সব দানদাতারা করে, আমরা তো কি করবো, দানদাতারা করে।
সেবা সমিতির কোষাধ্যক্ষ ও শ্রী বিষ্ণু ডাল মিলস অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ অনুপ কুমার সাউ Karah Khabarকে বিস্তারিত জানালেন তাদের সেবা কাজ সম্পর্কে। এখন অনুপ কুমার সাউ আমাদের ক্যামেরায়। অনুপবাবু, এই যে শ্রাবণী মেলা সেবা শিবির আপনারা করছেন, কি কারণে এখানে করেন?
আমরা এখানে বহুত বছর দিয়ে সেবার কাজ করে আসছি। বাঘযাত্রীদের সেবা কাজ আমরা অনেক বছর ধরে করে আসছি। এই তারকেশ্বরে বাঘযাত্রীরা জল নিয়ে আপনার শেওড়াফুলি দিয়ে নিয়ে এসে আপনার আমাদের সেবার সেবা শিবিরে আসেন। এখানে জল, চায়, শিকঞ্জি খাবার ব্যবস্থা আছে। এ আমাদের মেডিকেল মেডিকেল মেডিসিন ব্যবস্থাও আছে, আর সব নিঃশুল্ক, তার মধ্যে কোনো চার্জ নেই।
সবটাই বিনা পয়সায়?
আর এটা আমরা অনেক পঁচিশ তিরিশ বছর ধরে এই সেবা কাজটা করে আসছি।
আগামী দিনে আপনাদের পরিকল্পনা আরো বাড়াবেন?
হ্যাঁ, আগামী দিনে আমাদের প্রোগ্রামটা আরো বড় করার ইচ্ছা আছে।
আগামী দিনে আরো পরি
আর দুতলা আমরা সেবা শিবিরের জন্যে, বাঘযাত্রীর সুবিধার জন্যে আমরা তৈরি করছি।